এই একটা পেকে যাচ্ছে এইগুলো।
এদিকে এদিকে এদিকে।
ওই ওগুলো।
বের কর।
কালকে সকালে সব তোলা হবে, তুলে ফ্রিজ দিদাদের ফ্রিজে দিয়ে রাখা হবে, আমরা বাড়ি নিয়ে হবে। এই দেখুন বন্ধুরা, হ্যালো গাইস।
বাজে 11:30, আর আজকে হচ্ছে রবিবার।
হ্যাঁ পিঙ্ক কালার দিবে, এই একই দিবে।
তো এখন থেকে ব্লগটা শুরু করেছি।
হ্যাঁ ও বড় হোক।
কি তুমি কি ওখানে কাজ করতে যাচ্ছ?
সাদা জবা রাখতে নেই বাড়িতে।
ও দাদু, তুমি ওখানে কাজ করতে যাচ্ছ?
কে বলেছে আমাদের বাড়ি আছে?
আমার সাদা জবা এত সুন্দর হয়েছে, নিজের নজর লেগেই মরে গেছে।
আমার বাড়ি দুখানা।
এখানে বের করেছিস? কই? ও হ্যাঁ।
ঠিক আছে, তুমি এই মাছ আর একটা মটনি।
তো আজকে দেখাবো হচ্ছে উচ্ছে বাগান,
না ঘুরতে পারবে না, আজকে মাংস পার্টি হবে। আজকে পার্টি আছে, পার্টি।
দাদুর উচ্ছে বাগান দেখাবো।
তুই তো মাংস খাবি না কি মানে?
চল। হ্যাঁ ও দু পিসই কাত হইল।
1 কেজি মাংস মতো।
এই যে চান চলে আসুন উচ্ছে বাগান। আমার গলার ভয়েস এক বেটা চান করছে তো আর এক বেটা। নাও নাও রেডি। Welcome to উচ্ছে বাগান। দেখুন উচ্ছে উচ্ছে।
এইগুলো কি? এটা কাকিদের না, ছেলে কাকিদের না?
হ্যাঁ না না, এই হয়ে আছে। স্টপ স্টপ কর। এই সব উচ্ছে ভরে আছে এই ভেতরে।
এই দিন চলে যাবে।
কি সুন্দর সুন্দর উঠছে, বড় বড়।
করলা উচ্ছে তো। এই কাটছিস কেন?
বড় হবে,
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ফ্রিজে রাখতে হবে।
পাকাটা তুলে না, ওটা দানা হবে।
এই একটা পেকে যাচ্ছে এইগুলো।
এদিকে এদিকে এদিকে।
ওই ওগুলো।
বের কর।
কালকে সকালে সব তোলা হবে, তুলে ফ্রিজ দিদাদের ফ্রিজে দিয়ে রাখা হবে, আমরা বাড়ি নিয়ে হবে। এই দেখুন বন্ধুরা, হ্যালো গাইস। হ্যাঁ পেকে যাচ্ছে তো আর।
রেগুলার খেয়ে নিলেই তো হয়ে যায়।
এই দেখুন বন্ধুরা, ওই সব দেখাই ঝুলছে। এই জুম করে নিয়ে যা।
উড়ে সেই দেখুন কত বড় বড় সব হচ্ছে। এ একটা গাছ না কটা গাছ এগুলো?
এইদিকে এদিকে ভরে আছে, পুরো ভরে আছে, আমরা দেখাতে পারছি না। এইসব ভরে আছে, ভেতরে ঢোকা যাচ্ছে না।
ওর ভেতরে ঢুকতে হবে।
এই ওর ছাদের উপরে এখানে এই দেখ আমাদের কলার কান্দিটা।
এই দেখ,
গাইস, এই যে আমাদের পুকুর।
আর আমার মায়ের মানকচু গাছ, এটা 12 কেজি কচু আছে মিনিমাম মাটির তলায়।
দাঁড়া কই দেখাই। এই সেই 12 কেজি যে কচুটা কই, চল দেখাবো।
সেটা বাড়ি আছে। এই গাছের করে আছে, যে কলার কান্দিটাকে কাটা হবে সেটাও।
এই যে দেখুন আমাদের হচ্ছে কলা, এরকম মনে হয় 4-5 কাঁদি মাঠে আছে। দাঁড়া দাঁড়া একটু জুম করে দেখাই। বল না কি বলবি বল না, ক্যামেরা তো চলছে।
ও এই জবা গাছটা কেটে দিয়ে ঠিক করেছে, বড্ড ঝাঁকড়া হয়ে গেছে।
আজকে আমাদের বাড়ি খাসির মাংস রান্না হচ্ছে, আপনাদের দেখাবো কেমন করে খাই কি করি সব দেখানো হবে খানিকক্ষণ বাদে।
আর শুক্তো হচ্ছে উচ্ছে।
দিদা রান্না করছে।
দিদা রান্না করছে, দেখানো হবে।
এই পুকুরে আমরা ছোটবেলায় কত চান করতাম, এখন জল কি নয়।
এই লম্বু গাছগুলো আসছে দেখতে হবে।
আমাদের সব পুকুর দেখতে পাচ্ছেন, সব আমাদের পুকুরে।
এই গাছটার দাম 1000 টাকা দিয়েছে বন্ধুরা, ঠিক দাম দিয়েছে?
বোন 1000 টাকা দিয়েছে?
না ভুল দাম দিয়েছে, আপনারাই বলবেন, বেচবো আপনাদের কমেন্ট দেখে।
হ্যাঁ
তো এটা আমাদের না কাকাদের?
কাকা এই একটা দিয়েছে, ভেতরে একটা দিয়েছে, দুটো দিয়েছে 2000 টাকা। ও লাভ হয়ে গেছে।
এক জায়গায়
আপনারা কমেন্ট করুন কত করে দাম হবে, সেই কমেন্ট দেখে আমরা দাম দেবো।
না না, এক জায়গায় অনেক লম্বু গাছ তো, ওই জন্য মোটা হয়নি। একটা দুটো বেচে দিলে আবার মোটা হয়ে যাবে। আমাদের ছোটু এখন ঘুমাচ্ছে।
চলো চলো, উচ্ছে বাড়ি নজর লেগে যাবে, এত উচ্ছে এত উচ্ছে বাপের তাহলে এটা ভাতে আধ ঘন্টা আধ ঘন্টাকে ভাতে দেয় না, কে তো খা। এই হাঁড়ির উপরে
কি হয়েছে? এর মতো পরিষ্কার আর নেই। এই যে বলো, দূর শেষ দিদা রান্না করছে। হ্যাঁ যেগুলো, হ্যাঁ পুরোটা তুলবে না, যেগুলো একটু,
উনুনটা দেখা, উনুন দেখেছিস কাঠের উনুন
হ্যাঁ উনুনটা দেখা, উনুনটা।
এখান দিয়ে বেরোবে। কি উচ্ছে চারটে বড় বড় দিবি কেন? বেঁকা টেরা সাদা।
হ্যাঁ দিবি তো। এই গেটের সামনে তো ভাই গাছে জল দিচ্ছে, ফুল গাছে। জবা ফুলগুলো দেখছেন কত বড় বড়। এই দেখুন ছোটুর fan, Fan, mini fan.
Mini fan.
তুই শোনো বাবা কই।
A few moments later.
দুই ভাই চান করে লুডো খেলছে।
একটা গুটি বার করতে হবে, দুটো গুটি বার করে আর তিনটে
Good night first এত মশা, গুড নাইট।
এটা হচ্ছে মেশিন, আমার বাবা তেল ছড়ানো মেশিন। দেখুন কত ইউনিক। ইউনিক বলতে 3-4 বছর 5 বছর হয়ে গেছে এটা এই উঠেছে।
আমি খাবো।
হাতে গাছ তো কাশি হচ্ছে বাবা। এখন 1:30 বাজে, এক্ষুনি তো দিদা রান্না হয়ে যাবে মাংস।
আর ডিম মিষ্টি আছে মেয়ে তো খায়।
একটাই 10 টাকা।
হুম টাকা কি?
আমার কম দেবে, আমার কম
কি 10 টাকা?
না
কি 10 টাকা?
কম দেবে, আমার কম দেবে, আমার কম দেবে।
5 টাকা ওইটুকুনি একের সঙ্গে।
আমাকে 5 টাকা গ্লাস
কত করে গ্লাস?
ধরো।
এই টাকা দেওয়ার জন্য ব্যস্ত, দাঁড়া নে না
আগে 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 রসটা নে।
না আর একটা
হ্যাঁ রস কোথায় করে
তোমার মাটন কারি হচ্ছে।
মনীষা এখন সাজাগুজু করছে।
The next day.
তো এখন বাজ, I sorry, এখন বাজে সোমবার বলছি, এখন বাজে কটা? 11টা না 11:30? দাঁড়া, আয়া চলুন একটা জিনিস দেখাচ্ছি। ওরে বাবা গো, এই দেখুন কচু আমাদের ঘরের পেছনে আমার মা বসিয়েছিল। এটা 12 কেজি, হ্যাঁ 12 কেজি মেপেছে এই কচু। মা বলে তুই নিয়ে যাবি, বোন নিয়ে যাবো। আমি বলি আমি 12 কেজি কেন, 1200 গ্রামও নিয়ে যাব না। তা বোন নিয়ে যাবে, মা খাবে, আরও কাউকে কাউকে দেবে পাড়ার সবাইকে। এই যে এরকম ছোট দেখাচ্ছি, এই কচুটা কিন্তু বিশাল বড় কচুটা, সার ছাড়া কচু, একদম কোনো গাল চুলকাবে না। দুখানা আছে এই কচু, দেখেছেন লক্ষ্মী জবা ভরে গেছে। আমাদের ছোট দেখুন দোল্লায় দোল খাচ্ছে।
তোমার বড় বৌমা ভালো আছে?
বড় বৌমা খুব খারাপ ছিল, কি মুখের কথা বলে কিছু করে সব নয়, কিন্তু সেখানে গুণী ওজা ডাক্তার যেখানে যাবে সেখানে তার এক বৌদি সারা দুনিয়া ঘুরেছে।
তাই ও ডাক্তার দেখা।
ডাক্তার দেখিয়েছে। বাবা ভালো বলছে, ভালো বলছে, বলছে হাত দাদা হও না, হাত ধরে রেখেছে।
কাকিমা নাইটা তো হয়ে গেছিল।
ওষুধ
ফেসবুকে ভিডিও দিচ্ছে, ফ্যান গুলো হয়, ফ্যান করে। কাকি? হ্যাঁ। ও আমি তো অ্যাডে নেই, ওই জন্য দেখি। আমার আছে, আমার অ্যাডে আছে।
আমাদের
ঝুমা করলেই চলে আসবে। কত ভিডিও করছে এখন ঘরের মধ্যে বসে বসে।
আমার ছোট ছেলেটা করে, বড় বউ করতো আগে ওখানে, আর ছোট ছেলে এরকম করে বলে তা ও দেয়
সাড়ে পাঁচ হ্যাঁ। করবে না কি করবে আবার?
ভালো লাগে না, বসে কি করবে, পার বসে করবে।
হ্যাঁ, ভিডিও সারাদিন করছে, মনকে আনন্দ রাখার জন্যই করে।
হ্যাঁ,
লোকে হয়তো খারাপ ভাবে, কিন্তু নিজের মনকে আনন্দ দেয়, আমি ভিডিও করে একটা আনন্দ করে দিচ্ছি।
আমরা ওটা করতে পারি না, আমরা করতে পারি না বলে আমরা এই নাম না কোনো ঠাকুরের কথা বলি, ঠাকুরের গান করি, গলা মলা নেই, এমনি এমনি গাই, এমনি এমনি বলি, ওইটা মন ভরা এসবগুলো করি, আমার মনটা ভালো।
হ্যাঁ, দাদু ভালো আছে?
আমি।